আসসালামু আলাইকুম। আজকে বেগুন দিয়ে একটি রেসিপি শেয়ার করব। বেগুনের এই রেসিপিটা অনেক বেশি মজার হয়, পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর একবার যদি বানিয়ে খান কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি একটি বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটা অনেক দিন হয়েছে আমি বাজার থেকে এনেছিলাম, সময়ের অভাবে আমি করতে পারতেছি না। এখন আজকে আমি এই বেগুনের রেসিপিটা শেয়ার করব। বেগুনগুলোকে আমি একটু চাক চাক করে কেটে নিব। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আর একটু ছোট ছোট করে কেটে নিব। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি সবগুলো। এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। একটি টমেটো আমি কেটে নিলাম। রেসিপির সাথে টমেটো দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখন টমেটো একটা সাইডে রেখে এখানে একটি আলু নিয়েছি। আলুটাকে আমি একটু মাঝখান দিয়ে কেটে নিব 4 পিস করে। তো এখন বেগুনগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন বেগুন ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিব। আর এদিকে আমি কাতল মাছের দুইটি লেজ নিয়েছি। লেজগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে এঁকে রেখেছিলাম। এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে এই মাছগুলোকে এখন আমি ম্যারিনেট করে রাখবো। খুব ভালোভাবে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি আমি একটা সাইডে। এখন আমি এটাকে এই একটা সাইডে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 কাপ রান্নার তেল। এখন আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিব সবগুলো। বেগুনের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিব মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে না ভাজলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে এটা নরম হবে না। তো এখন আমি খুব সুন্দরভাবে বেগুনগুলো ভেজে একটু উঠিয়ে রেখে দিব একটা সাইডে। ওই তেলের ভিতরে দিয়ে দিব আমি আলু আর টমেটো। এখন দিয়ে দিব এখানে 6-7 টাকা শুকনো মরিচ, আর দিয়ে দিয়েছি একটি বড় সাইজের রসুনের কোষ। এগুলো চামড়া পেলে আমি রেখেছিলাম। এখন এগুলো মিডিয়াম আঁচে আমি সুন্দর করে ভেজে নিব।
খুব সুন্দর করে নরম করে ভেজে নিতে হবে আস্তে আস্তে সময় নিয়ে। তো এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। আর এদিকে আমি মাছের লেজ দুটোও ভেজে নিব খুব সুন্দর করে। একটু চেপে চেপে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো কাটা ছাড়িয়ে নিব। এগুলো যেহেতু বড় মাছ, এগুলোতে কাটা অনেক কম, তারপরে অনেক সুন্দরভাবে আমি এগুলো বেছে নিয়েছি। এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ, তারপর রসুন, এখন আবার নিয়ে নিয়েছিলাম ধনেপাতা কুচি। সবগুলো উপকরণ এখন আমি মেখে নিব। মরিচগুলো আগে ভেঙে নিব, তারপরে রসুন ভালো করে মিহি করে নিব। এখন আমি এখানে আলু আর টমেটোগুলো ভালোভাবে একটু মেখে নিব। টমেটোর চামড়াগুলো আমি ফেলে দিব। আর এখন এখানে নিয়ে নিয়েছি ভেজে রাখা বেগুন। বেগুনগুলো ভালোভাবে চামড়া পেলে আমি সবগুলো উপকরণ হাতে ভালোভাবে চটকে নিব। এই তো মাখানো হয়ে গেছে খুব ভালোভাবে। এখন উপর থেকে আমি কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি একটু আলতো হাতে মেখে নিব। এখানে বেশি জোরে জোরে মাখা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে সরিষার তেল। একটুখানি সরিষার তেল দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মেখে নিয়ে এটাকে পরিবেশন করে নিব আর গরম ভাতের সাথে খেয়ে নিব। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা বেগুনে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবেন।